আসসালামু আলাইকুম ইজি ফ্যাশনের কাস্টমার বন্ধু সবাইকে জানাই ইজি ফ্যাশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইজি ফ্যাশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, বোম্বাই কালামকারী। এগুলি আপনার বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আমাদের এখান থেকে আপনি নিলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে। সর্বনিম্ন 6 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর এগুলি রং কস 100% গ্যারান্টি পাবেন, কারণ এগুলি আমাদের নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা হয়। এগুলি রং কস 100% গ্যারান্টি। আর আমাদের এখান থেকে সর্বনিম্ন 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে হলে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি ডেলিভারি ম্যান যে সময় আপনার বাড়ির পাশে যাবে ওই সময় ডেলিভারি ম্যানের সামনে রেখে প্রোডাক্ট খুলে দেখে পছন্দ হলে রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দেবেন। তো আমার এখানে আপনার নতুন ডিজাইন 6-7টা ডিজাইন নতুন আছে, এগুলি আপনাদের ভিডিওতে দেখাই দিব। এগুলি আপনার জমজমের ডিজাইন আমরা নতুন করছি কালামকারীর উপরে। এগুলির প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আপনি 10টা দোকান না ঘুরে চলে আসুন আমাদের ইজি ফ্যাশন হাউসে। ইজি ফ্যাশন হাউসে 10টা দোকানের মাল একটা দোকানে পাইবেন, শুধু ইজি ফ্যাশন হাউসে, কারণ নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা হয় ইজি ফ্যাশন হাউসের মাল। এগুলি আপনি নিয়ে ইনশাল্লাহ পরে খুব প্রফিট নিয়ে সেল করতে পারবেন এগুলি। তো আর কথা না বাড়িয়ে চলুন আমাদের নতুন ডিজাইনগুলি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরে ইজি ফ্যাশনের বাইরের বাইরের ডিজাইন নিতে হলে শুধু ইজি ফ্যাশনে আসতে হবে। 10টা দোকান না ঘুরে ইজি ফ্যাশনে চলে আসবেন। ইজি ফ্যাশনে আপনার 10টা দোকানের প্রোডাক্ট একটা দোকানেই থাকে, কারণ নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা হয় ইজি ফ্যাশনের প্রোডাক্টগুলি। এগুলি রং কস 100% গ্যারান্টি। দেখেন ভাই, চমৎকার একটা ভাইরাল ডিজাইন। এগুলি খয়েরি কালারের মধ্যে মেরুন কালার। এটার ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ, আর ওড়নাটা হবে নামাজি ওড়না। এগুলির প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এগুলি নিতে হলে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা WhatsApp বা মেসেঞ্জারে যোগাযোগ করুন। এই যে দেখেন ওড়নাটা পাকা 5 হাত নামাজি ওড়না। কালারটা দেখেন ভাই, খয়েরির সাথে গোল্ডেন এবং কমলা কালার কম্বিনেশনটা, একটা রং আরেকটার সাথে আপনার লাগছে না, ঠিক আছে? এত নিখুঁতভাবে প্রিন্ট বলার বাইরে। আর আমাদের দোকানের লোকেশন হয়েছে আপনার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়া থেকে 3 কিলোমিটার সামনে নরসিংদী রোডে। একেবারে আপনার বান্টি প্রথম আইল্যান্ডে নামিয়ে দেখবেন আমাদের বড় শোরুমটা একে রাস্তার পাশেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আসলে আমরা আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করবো। দেখেন ভাই সালোয়ারটা ভাই পাক্কা 2.5 গজ আছে, ঠিক আছে? পাক্কা 2.5 গজ মেপে দেখে তারপরে নেবেন। আর রং কষের কথা ভাই বলতে হবে না, রং কষ 100% গ্যারান্টি। এই যে ভাই দেখেন চমৎকার আরেকটা কালার, পিত কালার মধ্যে ভাই পিত পেস্ট এবং গোলাপি কম্বিনেশনটা ভাই দেখেন একবারে জীবন্ত ফুলের জীবন ফুটে উঠেছে, জীবন্ত ফুল, অসাধারণ ভাই। এই যে ব্যাক সাইডটা ভাই দেখেন অসাধারণ ভাই। ইজি ফ্যাশনে এত সুন্দর প্রোডাক্ট ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর প্রোডাক্ট এগুলি। এই যে দেখেন ভাই উন্নাটাও পাক্কা 5 হাত নামাজি উন্না। দেখছেন ভাই চমৎকার একটা উন্না ভাই, 2.5 হাত বহরের। নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp নক দিন বা আমাদের পেজে নক দিলে পারবেন। এগুলি প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। 2.5 গজ সালোয়ারটা 2.5 হাত বহর, ঠিক আছে? 2 হাত বহর হলে আপনার সালোয়ার আরো বড় দেখা যাবে।
এই যে ভাই গোলাপি কালার মধ্যে ফিরোজা কালারের কম্বিনেশনটা অসাধারণ ভাই, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর ডিজাইন বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু একমাত্র ইজি ফ্যাশনেই পাবেন এই ডিজাইনগুলি। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন, বা আমাদের পেজে ছবি দেওয়া আছে, ইজি ফ্যাশন হাউস পেজের নাম, পেজেও আপনার হাজার হাজার ডিজাইনের ছবি দেওয়া আছে। শুধু কালামকারী না ভাই, হাজার হাজার কোয়ালিটির প্রোডাক্ট আছে। এটা সেলোয়ারটা এক কালার আড়াই গজি। আপনার জমজম আছে, আড়ংতাটা আছে, ফাইন কটন আছে, পেটেল আছে, বাটিক আছে, বিহারি আছে, কাশ্মীরি বাটিক আছে, অনেক কোয়ালিটি আছে ভাই। 10টা দোকান না ঘুরে একটা দোকান ভিজিট করেন, ইনশাল্লাহ ব্যবসায় উন্নতি পাবেন। এই যে ওড়নাটা দেখেন ভাই, ব্লু এবং গোলাপি বিস্কিট কম্বিনেশনটা দেখেন ভাই, অসাধারণ সুন্দর। ওড়নার কালারটাও রং কস গ্যারান্টি পাবেন 100%। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, বান্টি বাজার আদর্শ, বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়া থেকে 3 কিলোমিটার সামনে নরসিংদী রোডে বান্টি প্রথম আইল্যান্ডে আমাদের দোকানটা, বড় শোরুম একা রাস্তার সাথেই। হ্যাঁ ভাই দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন ভাই, লালের মধ্যে গোল্ডেন, অসাধারণ ভাই। এই যে ব্যাক সাইডটাও দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। আর রং কস 100% গ্যারান্টি থাকবে। আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, পাইকারি রেট পাবেন, পাইকারি কোনো খুচরা রেট হবে না। যদি 2-1 পিস নেন তাহলে রেট বেশি পড়বে, পার পিস 50 টাকা করে। এই যে ভাই কালো কালারটা দেখেন, কালোর সাথে লাল কম্বিনেশনটা ভাই দেখেন অসাধারণ সুন্দর ভাই, এত সুন্দর নিখুঁতভাবে প্রিন্ট বলার বাইরে ভাই। রং কস 100% গ্যারান্টি। আর কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম এত বেস্ট বলার বাইরে ভাই, সুতি কাপড় দেখেন ভাই, একবারে আড়াই হাত বড় ওড়নাটা দেখছেন ভাই, অসাধারণ। এত বড় ওড়না ভাই কোনো জায়গায় দিতে পারবে না, শুধু ইজি ফ্যাশনে আপনাদেরকে এত বড় ওড়না এবং কাপড় মান কোয়ালিটি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিতে পারবে। আপনি মনে করেন 10 পিস প্রোডাক্ট নিছেন, সেল করতে পারতেছেন না, 6 পিস 7 পিস সেল হয়েছে, 4 পিস সেল হইতেছে না, এটা আপনি 1 বছর পর হইলো ইজি ফ্যাশনের পক্ষ থেকে এটা চেঞ্জ করে দিবে। এটা আপনি যে রেটে নেবেন এই রেটেই চেঞ্জ হবে। এই যে ব্যাক সাইডটা দেখেন বিস্কিট কালারে, অসাধারণ সুন্দর ভাই। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন বা আমাদের মেসেঞ্জারে ছবি পাঠিয়ে দিন, ছবি পাঠিয়ে প্রাইস জেনে নিন, ঠিক আছে? বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আপনার, শুধু শুক্রবারের জন্য আপনাদেরকে এই প্রাইসটা দেওয়া হইতেছে, ঠিক আছে? অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের দোকান ভিজিট করুন, দোকানে আসুন, দোকানে আসলে ইনশাল্লাহ আরো কম দিব। আপনি দোকানে আসেন, অনলাইনে থেকে ইনশাল্লাহ আপনি আরো ডিসকাউন্ট পাবেন দোকানে আসলে। আমাদের দোকানের অ্যাড্রেস বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়া থেকে 3 কিলোমিটার সামনে। আর যদি সিলেট থেকে আসেন তো বান্টি শেষ আইল্যান্ডে নেমে আমাদেরকে ফোন দিবেন, আপনি যেখানে থাকেন ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের দোকান ভিজিট করলে ইনশাল্লাহ রেট আরো কম পাইবেন, ঠিক আছে? কথা ঠিক আছে ভাই? আমার রেডিগুলো হ্যাঁ দেখেন ভাই, দেখেন জমজমের ডিজাইন ভাই, কালামকারী, ঠিক আছে? এটা কিন্তু জমজম না, এটা হচ্ছে কালামকারী ভাইরাল, অসাধারণ ভাই। বেগুনি কালারের ভিতরে দেখেন কি চমৎকার একটা ডিজাইন ভাই, কালামকারীর ভিতরে জমজম, ওয়াও ভাই। এগুলো নিতে হলে আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিন তাড়াতাড়ি ভাই, পরে প্রোডাক্ট শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে ভাই দেখেন চমৎকার একটা ওড়না, আড়াই হাত বহর এবং 5 হাত নামার জন্য, সালোয়ারটা আড়াই গজ থাকবে।
অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন বা আমাদের ইমো WhatsApp এ নক দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। দেখেন ভাই পেস্ট কালার মধ্যে দেখেন ভাই, মন চাইতে পাঞ্জাবি বানাই কিনতাম, এত সুন্দর একটা ডিজাইন ভাই, জমজমের ভিতরে কালামকারী ভাই, চমৎকার। শুধু ইজি ফ্যাশনে এই ডিজাইনগুলি পাইবেন, বাংলাদেশের কোনো জায়গায় পাইবেন না এই জমজম ডিজাইনগুলি কালামকারীর ভিতরে। কালামকারী প্রাইজে আপনার জমজম ডিজাইন পাইবেন না ভাই। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp এ নক দিন। শুধু শুক্রবারের জন্য ভাই এই ডিজাইনগুলি আপনাদেরকে দেখাইতেছি, নাহলে ভাই দেখাইলে আপনার হইলে, ঠিক আছে? এগুলির আপনার হাজার হাজার পিস ভাই স্টক করছি, ঠিক আছে? অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp এ নক দিন। এটা দেখেন ভাই, এই যে ওড়নাটা ভাই চমৎকার একটা ওড়না, বেগুনি এবং গোলাপি এবং পাইট হয়েছে সাদা ভাই, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। শুধু ইজি ফ্যাশনে এই ডিজাইনগুলি নিতে হলে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইজি ফ্যাশনে যোগাযোগ করুন। আর ইজি ফ্যাশন হচ্ছে আপনার বেস্ট একটা কালেকশন নিয়ে আপনাদেরকে উপহার দেয়। দেখছেন ভাই চমৎকার একটা ডিজাইন। 10টা দোকান না ঘুরে ইজি ফ্যাশনে চলে আসুন, 10টা দোকানের প্রোডাক্ট একটা দোকানে পাবেন। 4000 5000 টাকার প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ব্যবসা উন্নতি করে 20,000 টাকার মাল নিতে হবে নেক্সট টাইমে। ইজি ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে সেল করে দেখেন ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের প্রোডাক্ট সেল করে আয় উন্নতি অনেক করতে পারবেন। নেক্সট আইসা বলেন ভাই আমার আরো 10,000 টাকার মাল বাড়ায় দেন। এই যে ভাই দেখেন ভাইরাল একটা ডিজাইন, অনলাইন ভাইরাল কাঁপানো একটা ডিজাইন ভাই, দেখেন চমৎকার, কালোর মধ্যে লাল চন্ডি। দেখছেন ভাই কি কম্বিনেশনটা অসাধারণ সুন্দর ভাই। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp এ নক দিয়ে ছবি পাঠান বা আমাদের মেসেঞ্জারে নক দিন। এই যে ওড়নাটা দেখেন ভাই, গোল্ডেন এবং লাল এবং কালো, চমৎকার একটা ওড়না। ওড়নাটার কারণে ভাই মালটা এত ভাইরাল, ঠিক আছে? স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp এ নক দিন। এই যে ভাই দেখেন আরেকটা মাস্টার কালার, ওয়াও ভাই মাথা নষ্ট করা ডিজাইন। ব্যাংকে টাকা না রেখে ভাই 5000 টাকা নিয়ে চলে আসুন আমাদের ইজি ফ্যাশন হাউসে। ইজি ফ্যাশন হাউসে আপনাদের জন্য এত কম রেটে মাল দিতে পারবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। বাংলাদেশে কোথাও থেকে আমাদের থেকে কমে নিতে পারবেন না। ইনশাল্লাহ দোকান ভিজিট করুন, আরো কমে পাইবেন, ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? আমাদের দোকান ভিজিট করুন, দোকানে আসলে ইনশাল্লাহ প্রতিটা ড্রেসে আপনি ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা আপনি অনলাইন থেকে নেন অনলাইনের রেট আপনাদের ধরা হবে না, ঠিক আছে?
নাই ভাই।
ইজি ফ্যাশনে আপনাদেরকে শুক্রবারের জন্য প্রাইস অনলাইন থেকে আপনার আরো কমে দিব, ঠিক আছে? এই যে ভাই দেখেন কালোর মধ্যে লালের মধ্যে কালো কম্বিনেশনটা অসাধারণ ফুটেছে ভাই, দেখা যায় একটা জীবন্ত ফুল ভাই, একটা রং আরেকটার সাথে করে এখনো লাগে নাই, ইনশাল্লাহ লাগবে না, রং কস 100% গ্যারান্টি দিয়ে বেছে ইজি ফ্যাশন। ব্যাংকে টাকা না রেখে 5000 টাকা নিয়ে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। 10টা দোকানের মাল একটা দোকানেই পাবেন, ঠিক আছে? আর রং কস 100% গ্যারান্টি। আর যদি বাসা থেকে নিতে হয় তাহলে 6 পিস অর্ডার করবেন, পাইকারি রেট পাবেন। আপনার পাইকারি রেট এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার বাড়ির পাশে পৌঁছে যাবে। ডেলিভারি ম্যান গেলে আপনার ডেলিভারি ম্যান সামনে রেখে প্রোডাক্ট দেখে পছন্দ হলে রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দেবেন। এতে পিত কালারটা দেখেন, পিতের সাথে লাল, চমৎকার একটা ডিজাইন, ডিসেম্বর মাসে ভাই লাল সবুজ। এই যে ভাই উন্নাটা অসাধারণ উন্না, এই যে উন্নাটা দেখেন ভাই, গোল্ডেন প্রিন্ট এবং লাল, দেখছেন ভাই চমৎকার একটা ওড়না। এগুলি নিতে হলে শুধু ইজি ফ্যাশনে আসতে হবে, 10টা দোকান না ঘুরে ভাই একটা দোকান আসেন, ইনশাল্লাহ ব্যবসায় প্রফিট করতে পারবেন। এই যে ভাই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু একমাত্র ইজি ফ্যাশনে নিতে হবে এই ডিজাইনগুলি। কালো লাল কম্বিনেশনটা ভাই দেখেন, একটা রং কলম আরেকটার সাথে লাগা হয়েছে না, আর প্রিন্ট বলার বাইরে ভাই, প্রিন্টগুলি এত নিখুঁতভাবে করা হয়েছে, এগুলির প্রিন্ট কেউ কোনো জায়গায় পাবেন না এই ডিজাইনগুলি। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের দোকান ভিজিট করুন, Easy Fashion House, Banti আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে 3 কিলোমিটার সামনে। আর সিলেট থেকে আসতে হলে আপনার বান্টির লাস্টে আইলানো নামে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, আপনাদের কষ্ট হতে হবে না। এই যে ভাই দেখেন আরেকটা ব্লু কালারের ভিতরে বিস্কিটের কম্বিনেশনটা দেখেন ভাই, চমৎকার একটা ডিজাইন। আর এই যে ব্যাক সাইডটা ভাই, ব্যাক সাইডটা তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন কিভাবে সম্ভব ভাই, শুধু ইজি ফ্যাশনে এই ডিজাইনগুলি পাইবেন। এই যে দেখেন উন্নাটা ভাই, 2.5 হাত বহর 5 হাত, দেখছেন ভাই এত বড় উন্না দরকার হয় না, 4 হাত উন্না হলে এখন বড় হয়ে জায়গা, আর এটা তো 5 হাত হয়ে গেছে গা। এই যে দেখেন পিতের সাথে গোলাপি এবং গোল্ডেন বিস্কিটের কম্বিনেশনটা, কালো কালারটাও দেখেন ভাই অসাধারণ ভাই, একটা রং আরেকটার সাথে গুলো লাগে না, আর এত নিখুঁত প্রিন্ট বলার বাইরে। এই যে দেখেন ভাই কাপড়ের কোয়ালিটিটাও দেখেন, এই যে দেখছেন কেমনে বলতাছি, ওরাও কাপড় আপনার কুচকাইছে না, দেখছেন এত সুন্দর ভাই। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। এই যে উন্নাটাও দেখেন, উন্নাটাও চমৎকার একটা উন্না ভাই। ভাই ভাবিকে নিয়ে একটা গিফট দেন, ব্যাংকে টাকা না রেখে, বুঝছেন, ভাবি পরে আরাম পাইবো, ঠিক আছে? অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। এই যে ভাই দেখেন খয়েরির সাথে কালো কম্বিনেশনটা এত সুন্দর বলার বাইরে ভাই, না হলো ইনশাল্লাহ আপনাদের দোকান ইজি ফ্যাশনে এই প্রোডাক্টটা 5-6 হাজার পিস সেল করে ফেলছে, এই ডিজাইনটা আবারও স্টক করে ফেলছি। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন ভাই, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন বা আমাদের পেজে নক দিন। এই যে দেখেন ভাই খয়েরির সাথে কালো কম্বিনেশনটা ওনার মধ্যে দেখেন ভাই অসাধারণ ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন কিভাবে সম্ভব ভাই। ভাই আরেকটা ডিজাইন, লাস্ট একটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার, এটার কথা না বললেই নয়, এটা ভাই না হলেও আপনি 10,000 পিসের উপরে সেল করে ফেলছি। দেখছেন ভাই কি চমৎকার বিস্কিট কালার ভাই, দেখেন একবার জীবন্ত ফুলের মতো ফুটে উঠেছে ভাই। এই যে দেখেন ব্যাক সাইডটা অসাধারণ ভাই, চমৎকার একটা ডিজাইন। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। Bangladesh challenging price, Bangladesh challenging price নিতে হলে আমাদের ইজি ফ্যাশনে আসুন। আর এগুলি আপনি নিতে হলে ইজি ফ্যাশন ছাড়া আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন কি চমৎকার একটা ওড়না, 2.5 হাত বহর ভাই, এত সুন্দর ওড়নাটা বলার বাইরে। এই যে ভাই আরেকটা কালার, এটার কালারটা কি চমৎকার খয়েরি, দেখছেন ভাই কি চমৎকার ভাই। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিন, ভাবিকে নিয়ে একটা গিফট করুন ভাই। নিজের বাড়ি হলে কিনতে গেছি, এত সুন্দর বাড়িতে গেলে যেমন লাগে লাইট লাগে না ভাই, ফুটতে রয়েছে ভাই লাইট ছাড়াই। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন ভাই, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। দেখেন ভাই কি চমৎকার একটা ওড়না ভাই, 2.5 হাত বহরে 5 হাত প্লাস। এই যে কালো কালারটা ভাই দেখেন, দেখছেন ভাই কালো না, দেখছেন কি কালোর সাথে বিস্কিট কালার, কি চমৎকার একটা কালার ভাই। স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন। এই যে ব্যাক সাইডটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইস জেনে নেন বা আমাদের দোকান ভিজিট করুন।
এই যে দেখেন কালোর সাথে বিস্কিট, কি চমৎকার না ভাই, দেখছেন? দুই সাইডে পাইট দেওয়া আছে, মাঝখানে হচ্ছে এক কালারে এবং প্রিন্ট করা আছে। লাস্ট একটা কালার রেড কালার, রেডের সাথে বিস্কিট ভাই দেখেন জীবন্ত ফুল। ইজি ফ্যাশনে সম্ভব ভাই, এত সুন্দর প্রোডাক্টগুলি নিতে হলে ইজি ফ্যাশনে আসুন। 10টা দোকান না ঘুরে একটা দোকান ভিজিট করুন, সেটা হচ্ছে আপনার জন্য বেস্ট হবে। শুধু ইজি ফ্যাশন হাউসটা, ইজি ফ্যাশন হাউসে বেস্ট প্রোডাক্ট নিতে হলে চলে আসুন বান্টি আদর্শ বাজার ইজি ফ্যাশন হাউস, ভুলতা গাউসিয়া থেকে 10 টাকা ভাড়া লাগে। বান্টি প্রথম আইল্যান্ড, আর সিলেট থেকে আসতে হলে বান্টি শেষ আইল্যান্ডটা। দেখেন ভাই ইজি ফ্যাশন হাউসের প্রোডাক্টগুলি এত বড় না বাংলাদেশে কোথাও পাবেন না। ইজি ফ্যাশন হাউস শুক্রবারের জন্য আপনাদেরকে ধামাকা প্রাইস দিয়ে দিবে। আপনারা চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। শুধু কালামকারী না ভাই, জমজম, ফাইন কটন, প্যাটেল, আরন্তাত, বাটিক সব কোয়ালিটি আছে। 10টা দোকানের প্রোডাক্ট একটা দোকান থেকে নিতে হলে আপনার জন্য বেস্ট ইজি ফ্যাশন হাউস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।